সুপ্রিয় মাছ চাষি, আসসালামু আলাইকুম। আপনি কি শীতকালে মাছকে রোগমুক্ত রাখতে চান? শীতকালে মাছের হজম শক্তি বাড়াতে চান? শীতকালে মাছের চলাচল স্বাভাবিক বৃদ্ধি করাতে চান? শীতকালে আপনার মাছকে শতভাগ সুরক্ষিত রাখতে চান? তাহলে ব্যবহার করুন টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের সায়েন্টিফিক venturi aerator. ইহা ব্যবহারে পানিতে অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি পাবে, গ্যাসীয় সমস্যা দূর হবে, মাছ ভাসা বন্ধ হবে, মাছ সুস্থ, সবল ও প্রাণবন্ত থাকবে। আমাদের ভেঞ্চুরি ইয়ারেটারগুলো চার নজেল থেকে বারো নজেল পর্যন্ত হয়ে থাকে। পুকুরের পরিমাপ অনুযায়ী আমরা venturi aerator সাজেস্ট করে থাকি। তাই দেরি না করে এই শীতের মধ্যে আপনাদের venturi aerator হতে পারে মাছ চাষে এক উল্লেখযোগ্য সমাধান।